টাকার ডালাতে থাকবে 108-এর মোটা, রাখেন, রাখেন, রাখেন। 101 টাকার ডালাতে থাকবে 108-এর মোটা জবার মালা, ধূপকাঠি, মোমবাতি, আলতা সিঁদুর, প্রসাদ পেড়া, নোয়া চিনি, ধান, সব দিয়ে আপনার 101 টাকা।
নমস্কার, আমি অভি, স্বাগত জানাই আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল let's go with অভিতে। আজকের ভিডিওটা আমি শুরু করছি একটু অন্যরকমভাবে। বর্ধমান স্টেশন থেকে সকাল 7টার সময় যে ব্যান্ডেলগামী লোকাল ট্রেনটি আছে, সেই ট্রেনটা ধরে আমি আর মা রওনা দিলাম একটা দারুণ জায়গা আজকে ঘোরার জন্য। জায়গাটা হয়তো কারো কারো চেনা, কারো কারো অচেনা। তো কীভাবে গেলাম, কেমন করে গেলাম, সব থাকছে এই ভিডিওতে। আশা করি ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। চলুন তাহলে দেখে নেওয়া যাক বাকি ভিডিওটা। এই মুহূর্তে আমরা এসে গেছি ব্যান্ডেল জংশনে। ব্যান্ডেল জংশনেই দাঁড়িয়ে আছে আমাদের পরবর্তী ট্রেনটা, ঠিক তার উল্টো দিকে প্ল্যাটফর্ম নাম্বার 3-এ। এই ট্রেনটা হচ্ছেই আমাদের বাকি গন্তব্যের দিকে নিয়ে যাবে। তো এটা হচ্ছে ব্যান্ডেল নৈহাটি লোকাল। তো ফাইনালি এসে গেলাম নৈহাটিতে। আমি আর মা দুখানা ট্রেন ক্রস করে চলে এলাম নৈহাটিতে। এবার যাবো আমরা আমাদের বাকি গন্তব্যের দিকে। নৈহাটি স্টেশন নেমে আমরা এই ফুট ব্রিজটাকেই কেন্দ্র করে বা এর সাহায্য নিয়ে নেমে পড়লাম এবং চলে হাঁটতে আরম্ভ করলাম বাইরে বেরোবার জন্য কোন দিকে যাওয়া যায়। এখান থেকেই দেখা যাচ্ছে সামনে রাস্তাটা। নৈহাটি জংশন থেকে বাইরে বেরিয়েই আমাদের চোখে পড়লো এই মিষ্টির দোকানগুলো, এবং এইখান থেকে মিনিট 5-7 পায়ে হাঁটলেই নাকি পাওয়া যায় মায়ের মন্দিরটা। তো একবার দেখে নেবো বাইরে বেরিয়ে। আর এই সামনে যে দোকানটা আছে মন্ডা মিঠাই, আমি শুনেছি যে এর পাশ দিয়ে যে ঢুকছে রাস্তাটা, সেখান দিয়ে গেলেই নাকি চট করে মায়ের মন্দিরে পৌঁছানো যায়। তো চলুন তাহলে আমরা একবার দেখে নিই সত্যি কী ব্যাপারটা।
আমরা চলে এসেছি একদম স্টেশনের বাইরে। এই যে স্টেশনটা, এখান থেকে বেরোলাম এবং বেরিয়েই তার ঠিক বা উল্টো দিকেই মন্ডামিটারের দোকানটার পাশ দিয়েই যে ঢুকে যাচ্ছে রাস্তাটা, সেখান দিয়ে সামান্য 5-7 মিনিট পায়ে হাঁটলেই আপনারা পেয়ে যাবেন বড়মার দর্শন। তো এখান থেকে আপনারা যদি খুব আপনাদের অসুবিধা না হয় পায়ে হাঁটতে, তো টোটো বা অটো আমি আপনাদের না করতেই বলবো। এখানে অনেক রিক্সাওয়ালা, টোটোওয়ালা আছে যারা আপনাকে ডাকবে, 20 টাকা করে ভাড়া নেবে। কিন্তু যদি আপনারা পায়ে হাঁটতে সক্ষম হন, তো সেক্ষেত্রে আমার মতে বলে আপনারা পায়ে হেঁটেই যান। বড়মা কালী মন্দির হলো ভারতের পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার নৈহাটিতে অবস্থিত। এটি একটি হিন্দু মন্দির। এটি হিন্দু দেবী কালীকে উৎসর্গিত করা হয়েছে, যিনি হিন্দু তান্ত্রিক ঐতিহ্যের 10টি মহাবিদ্যার মধ্যে একজন এবং কালীকুল পূজা ঐতিহ্যের সর্বোচ্চ দেবতা। সময় এখন 9:38। আমরা বর্ধমান স্টেশন থেকে সকালবেলাতে ট্রেন ধরে তারপর চলে এলাম ব্যান্ডেল জংশন এবং ব্যান্ডেল জংশন থেকে আবার ট্রেন পাল্টে আমরা চলে এলাম নৈহাটি জংশনে এবং নৈহাটি জংশনে নেমেই আমরা 5-7 মিনিট পায়ে হেঁটেই আশা করি পৌঁছে যাবো মায়ের মন্দিরের দিকে। এবং রাস্তার দুদিকেই আপনারা মায়ের পুজোর জন্য ফুল, মালা এগুলো সব পেয়ে যাবেন, তবে দাম দর করতে ভুলবেন না। মন্দিরের ইতিহাস এক শতাব্দী আগের। 1923 সালে যখন ভবেশ চক্রবর্তী নামে এক যুবক নবদ্বীপ পরিদর্শন করে এবং সেখানকার প্রতিমার মহিমা প্রত্যক্ষ করার পর তিনি একটি স্বপ্ন দেখেছিলেন। সেই স্বপ্নে অনুপ্রাণিত হয়ে তিনি নৈহাটিতে ফিরে আসেন এবং দেবী কালীর একটি 22 ফুট লম্বা প্রতিমা তৈরি করেন, যা বছরের পর বছর বড় মা নামে পরিচিত।
এখানে যাই দেখেন দাদা, 51 টাকা, একটা আছে 101 টাকা।
ও, এগুলো কত করে?
হ্যাঁ, সবই বলে দিচ্ছি আপনাকে। 101 টাকা ডালাতে থাকবে 108-এর মোটা, রাখেন রাখেন রাখেন। 101 টাকা ডালাতে থাকবে 108-এর মোটা জবার মালা, ধূপকাঠি, মোমবাতি, আলতা সিঁদুর, প্রসাদ পেড়া, নোয়া চিনি, ধান, সব দিয়ে আপনার 101 টাকা।
আর এ কোনটা?
51 টাকার ধূপ, কম সিঁদুর।
একবার দেখান না।
আচ্ছা ঠিক আছে, বড় ছোট একটা দিয়ে দাও।
দেখান না, আমাকে একবার দেখান।
ডালা 51 51 51 51 51।
আর বড় মায়ের ছবিগুলো তো দেয়া ছিল একটা।
ছবি দিতে হবে না।
মালাটা দেখছি, বুঝতে পারলাম না।
মালা দিয়ে কত এটা?
ওইটা মোটা মালা আছে, ওটা দিয়ে 60 টাকা নিয়ে নেবে।
ও শুধু মালাটা না সব মালা?
সব নিয়ে।
সব দিয়ে না, দেখো একটা আমি আবারও বলছি, জুতোগুলো খুলে নিন, আপনাকে করে দিচ্ছি। একটা আছে 101 টাকার ডালা, একটা আছে 51 টাকার ডালা।
হুম,
101 টাকার ডালাতে 108-এর মোটা জবার মালা, ধূপ, মোম, আলতা সিঁদুর, প্রসাদ, প্যারা, নোয়াচেরি ধাগা।
আচ্ছা
51 টাকার ডালা ধূপ, মোম, সিঁদুর, চেরি, ধূপ, মোম, সিঁদুর, প্রসাদ, মালা দিয়ে 51 টাকা।
আচ্ছা,
এবার আপনি ওটা 108-এর জবার মালা আছে, ওটা দিয়ে 10 টাকা এক্সট্রা নিয়ে নেবেন।
ও আচ্ছা।
আপনি জুতোটা খুলে নিন।
তো এইটা আমরা নিয়ে নিলাম, 51 দাম হচ্ছে। আর যেহেতু এখানে 108টার একটা মালা দিয়েছে, সেহেতু 10 টাকা আর বেশি, মোট 60 টাকা। 60 টাকার মধ্যে আমাকে ফুল দিয়েছে, আলতা দিয়েছে, একটা মোমবাতি দিয়েছে, প্রসাদ দিয়েছে, প্যাড়া দিয়েছে আর কি। তো এই সব নিয়ে এর মূল্য 60 টাকা। এখানেও আরও অনেক দোকান আছে, আপনারা যখনই কিনবেন একটু দাম দর করে নেবেন। 101, 61, 51 সেরকম দাম আছে। তো এই সামনেই যে বড় দেখা যাচ্ছে প্ল্যাকেটটা, এটাই হচ্ছে মায়ের মন্দিরটা। এই যে এটা মায়ের মন্দিরটা, এটা হচ্ছে মায়ের মন্দিরের বাইরের দিকের অংশটা। এবার লাইন পড়েছে ওইদিকে, লাইন দিয়ে ঢুকতে হবে আমাদের মন্দিরের মধ্যে। না লাইন কি নেই? হ্যাঁ লাইন আছে ওইদিকে লাইন। ধর্ম হোক যার যার, বড় মা সবার, এটাই হচ্ছে নৈহাটির সব লোকের মূল বাণী। এইটা মায়ের মন্দিরটা, এইটা মায়ের মন্দির, বড় মা নৈহাটি লেখা আছে। আর লাইনটা শুরু হয়েছে এই দিক থেকে, আমরা দেখে নেবো এবার। তার আগে মন্দিরের বাইরের অংশটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এবার আমরা এগিয়ে যাচ্ছি মেন মন্দিরের, মানে বেরোনোর গেটটা থেকে বাইরের দিকে। এখানে লাইন পড়েছে, দেখা যাক কত লাইন গেছে আর আমাদের কতক্ষণ লাগে। এইদিকেই ফেরিঘাটটা আছে, আর এই যে লাইন আরম্ভ হয়ে গেছে। সময় যা লাগে এই লাইনেই লাগে। এবার আজ যদিও বুধবার, তবুও তো মনে হচ্ছে লাইনটা কম নেই, ভিড়টা ভালোই আছে।
দেখি কতদূর কোথায় গেছে লাইনটা। প্রচুর লাইন, প্রচুর লাইন। তো যদি আপনারা কেউ আরও পরে আসেন বা গরমের মধ্যে আসেন, তো আপনারা কিন্তু ছাতা অবশ্যই নিয়ে আসবেন, কারণ এখানটা পুরো ওপেন শেড, তো রোদ লাগার সম্ভাবনা খুব বেশি। আর সবাই দূর দূর থেকে এসছে, সেহেতু লাইন দিয়ে দাঁড়িয়ে সবাই ভালো ভালো মতো করে নিয়ে নেবেন যা নেওয়ার আপনারা দরকার। এদিকেও অনেক দোকান আছে। তো এখানে লাইন শেষ হলো আমাদের, আমরা এবার এখানে লাইন দিয়ে দাঁড়াবো।
দে পয়সাটা দে।
তো এই যে লাইনটা, মা একটা এরকম করলো, 5 টাকা করে নিল। তো আমাদের দুজনের কাছে কপাল এরকম পরানো হলো এবং 5 টাকা করে নিল আর কি, মোট 10 টাকা। আর বেশিক্ষণ নয়, আর হয়তো 5-7 মিনিট দাঁড়ালেই দেখা পাবো মায়ের। এরপর আপনারা যখনই শনিবার মঙ্গলবার আসবেন, এই ভিড়টা কিন্তু আপনাদের দুগুণ হয়ে যাবে। এখন লাইনটা এই অবধি আছে, কিন্তু এরপর লাইনটা আরও বাড়বে। তো প্রায় চলেই এসেছি আমরা একদম বড়মা মন্দিরের সামনে। এবার তার ঢুকবো আর কিছুক্ষণ অপেক্ষা মাত্র। যত বেলা বাড়ছে লাইন তত বাড়ছে। আজকে রোদটা কম বলে প্রত্যেকেরই কষ্ট খুব কমই হচ্ছে। আর এই যে সবাই দাঁড়িয়ে আছে মাথায় টিকা দেওয়ার জন্য, যখনই টিকা নেবেন একটু এর সঙ্গে কথা বলে নেবেন। তো এবার ঢুকছি আমরা মন্দিরের মধ্যে। জয় মা। এটা ভেতরের দিকের অংশটা, এই যে লাইন, এখানেও লাইন, ওই যে মায়ের ছবি। এখানেও লাইন, ওখানেও লাইন। মা কি অতই সোজা পাওয়া, মাকে পাওয়া? লাইন তো দিতেই হবে। এখানে একটা ইয়ে আছে, গেট আছে, আর ছেলে মেয়ে সবাই একসঙ্গেই দাঁড়াতে পারবে আর কি।
এখানে আমরা ঢুকে এলাম ঘুরে, এবার এখানে আবার লাইন, এই লাইনটাই আবার ঘুরে যাচ্ছি ওইখানে। ঢুকে গেছি ফাইনালি আমরা। গেট দিয়ে কথা।
তো পুজো দেওয়া আমাদের হয়ে গেল। পুজো দিয়ে আমরা এই বেরোলাম মন্দির থেকে। ভেতরে প্রচুর লাইন হয়েছে আজকেও, বুধবার হলেও। তো এবার আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে স্টেশনের দিকে।
মন্দির থেকে বাইরে বেরিয়ে ত্রিনাথ শিব মন্দির খুব ভালোভাবে, খুব সুন্দরভাবে আমরা দর্শন করলাম মাকে। আর এরপর আমাদের বাড়ি ফিরে যাওয়ার পালা। তো যেরকম করে আমরা এসেছিলাম ঠিক সেই একইভাবে আমরা ফিরে যাব আমাদের বাড়ি বর্ধমানে। তো আশা করি ভিডিও দেখে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধর্ম যার যার, বড়মা সবার। নমস্কার।